দেখেন এই বিশটা যদি আপনার সামনে আমি বলি যে বিশটা কাজ, বিশটা কাজ করা যাবে না, তখন আপনি চিন্তা করবেন যে বিশটা তো মুখস্থ করা কি না সম্ভব না, বিশটা আহ মুখস্থ করা অনেক কঠিন। এই জন্য আপনি হয়তো এটা হাল ছাইরেও ছাইরেও দিতে পারেন। এই জন্য আপনাদের জন্য যাতে সহজ হয় এই জন্য আমি কাজগুলোকে আলাদা আলাদা করছি। এখানে দেখবেন শিকারের সাথে তিনটা বিষয় সম্পৃক্ত, শিকারের সাথে এমনিভাবে পরিধান করার সাথে পাঁচটা বিষয় সম্পৃক্ত, আর কাজের সাথে আরো কয়েকটা বিষয় সম্পৃক্ত। তো প্রথমে দেখেন শিকার। তো আপনি এই তিনটা পয়েন্ট শুধু মনে রাখবেন, শিকার, পরিধান করা আর হচ্ছে কাজ। কিছু কাজ করা যাবে না, কিছু জিনিস পরিধান করা যাবে না, আর শিকারের সাথে সম্পৃক্ত কিছু কাজ করা যাবে না। তো আগে আসেন শিকারটা যেহেতু সহজ, এটা পড়ে ফেলি। তো এক নম্বরে শিকার, শিকারের সাথে স্থলজ প্রাণী শিকার করা যাবে না, এমনিভাবে শিকারের দিকে ইশারাও করা যাবে না এবং শিকারের পথও দেখিয়ে দেওয়া যাবে না। দুই নম্বরে কাজ, কাজের সাথে সম্পৃক্ত কি? স্ত্রী সহবাস করা যাবে না, কোনো পাপাচার করা যাবে না, ঝগড়া করা যাবে না, হলক করা যাবে না, অর্থাৎ মানে কোনো শরীরের প্রথম পশম হোক বা মাথার চুল হোক বা দাড়ি হোক, এই হলকের মধ্যে কিন্তু সবকিছু, কারণ এখানে আপনি মানে একটা পয়েন্ট মনে রাখবেন, এখান থেকে আপনি বানায় বানায় পরীক্ষার হলে লিখতে পারবেন। তো হলক মানে মানে কাটা, চাচা। তো কি কি চাচা যাবে না? মাথার চুল চাচা যাবে না, শরীরের কোনো পশম চাচা যাবে না। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে মাথা বা দাড়ি, মাথা বা দাড়িকে খিতমি দ্বারা ধোয়া যাবে না। তাহলে কাজের সাথে সম্পৃক্ত পাঁচটা বিষয়, কোন কোন কাজ? এক নাম্বার স্ত্রী সহবাস, পাপাচার, ঝগড়া বিবাদ, হলক আর হচ্ছে মাথা খিতমির দ্বারা ধোয়া যাবে না। এরপরে আসি এখানে হচ্ছে পরিধান। পরিধান কোন কোন জিনিস পরিধান করা যাবে না? মাস্ক পরা যাবে না, অর্থাৎ মুখকে ঢাকা যাবে না, এমনিভাবে মাস্ক পরা যাবে না, টুপি পরা যাবে না, পায়জামা, জামা, কাবা, পাগড়ি, মোজা এবং রং করা কাপড় পরিধান করা যাবে না। তো আপনারা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।